আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো একটা ফ্রিজের কম্প্রেসারের কি কি অংশ থাকে এবং কিভাবে কাজ করে। তো প্রথমে আপনাদেরকে আমি ড্রয়িং করে দেখাবো, তারপর সরাসরি প্র্যাকটিক্যালে দেখাবো। তো যারা ইলেকট্রিক্যালে অনেকে আছেন ডিপ্লোমা করেন কিন্তু তারা সার্কিট সম্পর্কে বুঝেন, তো সরাসরি প্র্যাকটিক্যালে জানেন না, তাদের জন্য আজকের এই ভিডিও। আবার অনেকে আছে টেকনিক্যালি কাজ করেন, প্র্যাকটিক্যালি সরাসরি কাজ করেন কিন্তু সার্কিট সম্পর্কে জানেন না। তো আজকের ভিডিওতে সার্কিট প্লাস সরাসরি আমার কাজ কাজের সাথে সার্কিটের সাথে কাজের মিল দেখিয়ে দিব। তো দেখেন, প্রথমে আমি আজকে যে ভিডিওটা দেখাবো সেটা হলো আমি একটা কম প্রেশারের সার্কিট কম প্রেশারের ড্রয়িং আঁকবো। তো দেখেন, এটা যদি আমার কম প্রেশার হয়, তো কম প্রেশারটা মূলত এরকম বৃত্তাকার হয়, গোল হয়। তো কম প্রেশারের মূলত তিনটা লাইন থাকে। তো এটাকে যদি আমি চার্জিং লাইন ধরি, চার্জিং লাইন অর্থাৎ এটা দিয়ে গ্যাস চার্জ করা হয়। আর এদিকে দেখবেন যে বিপরীত দিকে দুইটা লাইন থাকে, একটা উপরে একটা নিচে। তো দেখতে পাবেন যে একটা হবে চার্জিং, এটা হলো চার্জিং লাইন, এটা হবে একটা হবে ডিসচার্জ লাইন, ডিসচার্জ লাইন আর একটা হবে সাকশন লাইন। তো ডিসচার্জে কি করবে, এটা এই ভিতরে যে কম্প্রেসারের ভিতরে যে হাওয়াটা, গ্যাসটা, এটা এই ডিসচার্জ থেকে সরাসরি চলে যাবে আপনার। এটা যদি ডিসচার্জ হয় তাহলে সরাসরি চলে যাবে আপনার, দেখবেন যে ফ্রিজের পিছনে এরকম চেম্বার থাকে, সরি এটা কন্ডেন্সার থাকে। তো কন্ডেন্সার থেকে সরাসরি চলে আসে, দেখবেন যে সরাসরি চলে আসে ফিল্টারে। তো এই ধরনের একটা ফিল্টার পাবেন, এটা হলো ফিল্টার। তো ফিল্টার থেকে চলে আসে ক্যাপিলারি টিউব, এটাকে বলে ক্যাপিলারি টিউব। তো ক্যাপিলারি টিউব থেকে সরাসরি চলে যায় চেম্বারে। এটা যদি আমরা ফ্রিজ ধরি, এটা যদি আমরা ফ্রিজ ধরি, উপরের অংশটা যদি আমরা ডিপ ডিপ ধরি আর নিচেরটা যদি নর্মাল ধরি, তো ফ্রিজের এটা সরাসরি চলে আসে ক্যাপিলারি টিউবের মাধ্যমে চলে আসে আপনার ক্যাপিলারি টিউব, তারপরে আবার ফিল্টার, তারপরে আবার ডিপে চলে আসবে, তারপরে আবার নর্মাল, নর্মাল থেকে আবার চলে যাবে আপনার আবার চলে যাবে সাকশন লাইনে। মূলত ফ্রিজের মোটামুটি এটা হলো পাইপ ওয়ারিং। তো আমরা জানি যে ফ্রিজের দুই ধরনের ওয়ারিং থাকে, একটা হলো আপনার ইলেকট্রিক ওয়ারিং আর একটা হলো পাইপ ওয়ারিং। তো এটা মোটামুটি একটা সিম্পল ধারণা দেওয়ার জন্য বলা হলো। তো মূলত বিষয় আজকে কম্প্রেসার। তো কম্প্রেসারের চার্জিং লাইন কোনটা, সাকশন লাইন কোনটা, ডিস ডিসচার্জ লাইন কোনটা, সাকশন লাইন কোনটা, এটা দেখাবো। আরেকটা বিষয় হলো, এটা হলো আপনার পাইপ লাইন আর ইলেকট্রিক লাইনের জন্য যে বিষয়টা ব্যবহার করা, এরকম তিনটা পিন দেখতে পাবেন। তো তিনটা পিনের মধ্যে এটা হলো আপনার ওভারলোড লাইন, ওভারলোড লাইন, আর এটা হলো রিলে লাইন, এটা হলো রিলে লাইন। তো এটাই আমি সরাসরি আজকে শুধু আপনাদেরকে কম্প্রেসারের যে চার্জিং লাইন কোনটা, ডিসচার্জ লাইন কোনটা, সাকশন লাইন কোনটা, হ্যাঁ ওভারলোড লাইন কোনটা, রিলে লাইন কোনটা, এটাকে রিলেও ওভারলোড লাইন অথবা কমন লাইনও বলে। তো এটাই মূলত আজকে দেখাবো। তো দেখেন এটা হলো সাধারণ একটা গ্রাফ করে আপনাদেরকে বোঝানোর জন্য আমার এটা করা। তো দেখেন এই যে আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা কম্প্রেসার নিয়ে হাজির হলাম। তো দেখেন এই যে কম্প্রেসারের আমি যে বলছি এই যে চার্জিং লাইন, এটা যদি কম্প্রেসার হয়, এই দেখেন কম্প্রেসারটা কিন্তু বৃত্ত আকার। তো এটা যদি চার্জিং লাইন হয়, এই দেখেন এটা চার্জিং লাইন। চার্জিং লাইনের কাজটা কি, এটার ভিতরে যখন আমরা গ্যাস চার্জ করব, তো এই চার্জিংয়ের সাহায্যে কিন্তু আমরা গ্যাসটা এই ফ্রিজে দেওয়া হয়। তো এটা হলো চার্জিং লাইন। তো একটা হলো সাকশন আর একটা ডিসচার্জ আমি বলেছিলাম। তো একটা যদি ডিসচার্জ হয় একটা সাকশন। তো দেখেন এটা হলো আপনার ডিসচার্জ, এটা হলো সাকশন। তো এই যে দুইটা লাইন দেখেন আমার গ্রাফের সাথে মিল আছে কিনা, দুইটা পাইপ দেখিয়েছিলাম। তো এই যে দুইটা পাইপ, তো একটা দিয়ে আপনার সরাসরি চলে যাবে এই যে আমার কন্ডেন্সারে, কন্ডেন্সার থেকে ঘুরে চলে আসবে ফিল্টারে। তো ফিল্টার থেকে ক্যাপিলারি টিউব, ক্যাপিলারি টিউব থেকে আবার চেম্বারে চলে যাবে, আবার ঘুরে আবার সাকশন লাইনে চলে আসবে। তো এটা এই যে দেখেন ড্রয়িং আর কম্প্রেসার দুইটা আমি সরাসরি আপনাদেরকে দেখিয়েছি। তো এখন গেল আমার charging line, suction line, discharge line. তো এই যে আমি তিনটা পয়েন্ট দেখাইছি, তিনটা পিন, ওভারলোড বা কমন লাইন, রিলে লাইন। তো এই যে তিনটা উপরের যে পিনটা দেখতে পাচ্ছেন এটা হলো ওভারলোড, ওভারলোড পিন। আর নিচের যে দুইটা পিন দেখতে পাচ্ছেন এই যে এক দুই, তো এখানে দেখেন তিনটা, এখানে দেখেন তিনটা। তো এটা হলো রিলে লাইন। তো দেখেন অনেক সময় আমরা যারা ফ্রিজ এসির কাজ করি, আমরা এটা চেক করতে গেলে আমরা কিন্তু রিলেটা ওভারলোডটা কেন ব্যবহার করা হয়, যেমন একটা সিঙ্গেল ফেজ মোটরে আমরা মোটরটা স্টার্ট করে দেওয়ার জন্য একটা ক্যাপাসিটর ব্যবহার করা হয়। তো এই কম্প্রেসারটা স্টার্ট করে দেওয়ার জন্য মূলত রিলেটা ব্যবহার করা হয়। এখানে এই দুইটা পিনে রিলে ব্যবহার করা হয়। আর ওভারলোডটা কেন, এটা হলো কমন বা নিউট্রাল লাইন। তো এই কমন লাইনটা এটা এই যে গ্রাফে যে এটা দেখতে পাচ্ছেন, তো কমন নিউট্রালটা কেন ব্যবহার করা হয়? কমন নিউট্রালটা হলো আপনার লাইনে কখনো যদি এম্পিয়ার বেড়ে যায়, অর্থাৎ ভোল্টেজ বেড়ে যায়, তাহলে আপনার ওভারলোডটা এই কম্প্রেসারটাকে সেফটি দিবে। দেখেন এই এই ওভারলোডটা এই জন্য হলো কম্প্রেসার জন্য খুবই জরুরি। যদি এটা আমরা ব্যবহার না করি তাহলে কি হবে, সরাসরি আমার লাইনে যদি ভোল্টেজ বা এম্পিয়ার বেড়ে যায় সরাসরি এই কয়েলে হিট করবে। তো এই কয়েলটাকে নিরাপদে রাখার জন্য ওভারলোডটা ব্যবহার করা হয়, আর কয়েলটাকে স্টার্ট করে দেওয়ার জন্যই কিন্তু রিলে ব্যবহার করা হয়। এই হলো মোটামুটি একটা ফ্রিজের। আপনি যদি এই কম্প্রেসার সম্পর্কে মোটামুটি জানেন তাহলে কিন্তু আপনি ফ্রিজের কাজগুলো করতে পারবেন। তো ফ্রিজে কিন্তু মূলত বিষয় হলো আপনার দুইটা বিষয়, একটা হলো ইলেকট্রিক ওয়ারিং আর একটা হলো পাইপ ওয়ারিং। তো পাইপ ওয়ারিং কোনটা? পাইপ ওয়ারিং হলো আপনার এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো ফ্রিজের পিছনে নতুন কেনার সময় এগুলো কিন্তু চেম্বার কন্ডেন্সার ভিতরে দেওয়া থাকে। তো এগুলো নষ্ট হলে কিন্তু কম্প্রেসারের ওয়াট অনুযায়ী চেম্বার কিনে আবার পুনরায় লাগানো যায় বাইরে। তো এটা হলো চেম্বার আর এটা হলো কন্ডেন্সার। তো কন্ডেন্সারগুলো ভিতরে থাকে, তো অনেক সময় সমস্যা হলে এটা পুনরায় বাইরেও তামা দিয়ে নতুন করে বানিয়ে আবার কিন্তু ফ্রিজ চালানো যায়। তো দেখেন এই ধরনের ভিডিও যদি দেখতে চান এবং আমার সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে চোখ রাখবেন, এবং আমার এই চ্যানেলে সৃজনশীল বৈদ্যুতিক কাজ চ্যানেলে প্রতিনিয়ত ইলেকট্রিক্যালের ফ্রিজ অ্যান্ড এসির মেকানিক্যাল বিভিন্ন ধরনের টেকনিক্যালি ভিডিও দেওয়া হয়। আপনারা কিন্তু আমার চ্যানেলটা ঘুরে এসে দেখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করে দিবেন এবং অন্যকে শেখার সুযোগ করে দিবেন। বিশেষ করে টেকনিক্যালে যারা পড়াশোনা করেন তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো মূলত এই বিষয়টা অনেকেই ওভারলোড রিলে সম্পর্কে অনেকের ধারণা নাই। তো আজকের এই ভিডিও দেখার পর আশা করি আপনার ভালো একটা ধারণা চলে আসবে। এই হলো মোটামুটি একটা কম্প্রেসারের কাজ। তো এটা এই কম্প্রেসারের ভিতরে কয়েলটা কিভাবে কাজ করে, কম্প্রেসারের ভিতরে কি ধরনের কয়েল দেওয়া হয়, কম্প্রেসার যদি নষ্ট হয়ে যায়, নষ্ট হয়ে গেলে কি আদৌ কি সমাধান মেরামত করা যায় কিনা, না পুনরায় নতুন কিনতে হয়, এই ধরনের এ টু জেড আপনাদেরকে পরবর্তীতে আরেকটা ভিডিও নিয়ে হাজির হব। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।